একটা সর্বশেষ প্রশ্ন।
জি স্যার। জি স্যার।
তুমি কবিতা পারো?
Of course sir, why not sir.
বলতে পারবা?
Of course sir.
একটা কবিতা বলো তাইলে।
না, যেরকম তেরকম কবিতা না, ওই কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা বলতে হবে।
Sir sir স্যার, এটা আমি স্যার করলে স্যার আমার মাথা গরম হয়ে যায় স্যার।
সমস্যা।
সমস্যা নাই, আমার আবুল আছে।
হ্যাঁ, তোমাকে ডাইরেক্ট ফরেন লইতেছি বিদ্রোহী।
স্যার এই কবিতাটা স্যার যখন কাজী নজরুল লিখছিল, এইটা যখন যুদ্ধের সময় লিখছিল স্যার, মানুষদেরকে সজাগ করার জন্য স্যার।
হ্যাঁ,
এই কবিতাটা স্যার আমি আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না স্যার।
সমস্যা নাই, তোর মাথা ঠিক করে ফেলি।
স্যার আমার চাকরি হবে স্যার?
হবে হবে, অবশ্যই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা।
ওরাই নড়িও মাথা দে না।
বলবীর চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোকে দোলকে গোলকে বেদিয়া, খোদার আসন আরশে ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ভগবান জলে রাজ রাজ নিকা দীপ্ত জয় শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির, আমি সাইক্লোন, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দল নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি পাড়া তরি করি পাড়া ডুবি, আমি তোর পেড়ু, আমি বিম্ব সমান মাইন, আমি দূর চটি, আমি এলুকেশে জট আকাশ বিদ্রোহীর, আমি বিশ্ববিদাত্রীর।
আবুল সাহেব, আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এই মানুষ মরদে ব্যাপার। ও বাবলে
এটা কি নিয়ে আসছো কেন অফিসে?
স্যার, আর 5 মাসের অগ্রিম বেতন দিবিল।
তোমার কথা তুমি বলো।
আমার তো দিন বলবার কি
আবুল সাহেব, আমি শেষ।
বাইনা জিরা জিরা তো সরি।
আমি জঞ্জা, আমি গুরনি, আমি বিপদ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চল চঞ্চল ঠমকি চমকি, পথে যেতে যেতে ছকি যে চমকি, ফিন্দি আদাই ফিন্দুল, আমি সফলা সফল হিন্দুল, আমি যাই করি বাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, দড়ি মৃত্যুর সাথে পাঞ্জা, বলবীর চির উন্নত শির।